Bengal Education Centre সকলকে স্বাগত জানাই। আজকে আমরা একটা আছে ক্লাস তোমার করছি যেটা খুব ইম্পর্টেন্ট, তোমার ক্লাস gk র মধ্যে খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখে রাখো ক্লাসটা খুব ভেরি ইম্পর্টেন্ট হয়ে যাবে। কোন কোনগুলো পড়তে লাগবে সেগুলো আমি একটা ডিনোট করে দিচ্ছি। যেমন আমাকে পড়তে হবে যে নদী তীরবর্তী তোমার প্রসিদ্ধ শহর, কোন নদী কোন কিসের উপর আছে অবস্থিত বা কোন শহর কোন নদীর উপর অবস্থিত, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বলবো কলকাতা, হাওড়া যদি বলা হয় কোন নদীর তীরে অবস্থিত, হুগলি নদীর তীরে অবস্থিত। পাটনা, ভাগলপুর, মুঙ্গের বলা হয় হরিদ্বার, এলাহাবাদ সবগুলা গঙ্গা নদীর তীরে অবস্থিত। জামশেদপুর, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কোন নদীর তীরে যদি বলা হয় জামশেদপুর সুবর্ণরেখা। এখানে যদি বলা হয় হিন্দাল মুড়ি ফ্যাক্টরি, হিন্দাল মুড়ি ফ্যাক্টরি এখানে অবস্থিত। এটা পরীক্ষা বারবার আসে, মুড়ি ফ্যাক্টরি, এটা ইম্পর্টেন্ট। সুবর্ণরেখা। তো এখানে বলা হয় ডিব্রুগড়, তেজপুর, গুয়াহাটি, ধুবড়ি এগুলো কোন নদীর তীরে অবস্থিত? ব্রহ্মপুত্র নদীর তীরে নদীর তীরে অবস্থিত। মহানদী যদি বলা হয়, মহানদী কোন নদীর তীরে অবস্থিত? কটক বলা শহরটা মহানদী এবং হচ্ছে বলা কটক এবং হচ্ছে সম্বলপুর মহানদীর উপরে অবস্থিত। পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা অযোধ্যা বলবো সরযূ নদীর তীরে অবস্থিত। এই লখনৌটা লিখে নাও, very very important. Lucknow, Lucknow যদি বলা হয় তাহলে কোন নদীর তীরে অবস্থিত? তোমরা এটা আগে কমেন্ট বক্সে তোমরা জানিয়ে দাও তো, লখনৌ কোন নদীর তীরে অবস্থিত, পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মথুরা যদি বলা হয়, মথুরা মথুরা যদি বলা হয় তাহলে হচ্ছে যমুনা নদীর তীরে, যমুনা নদীর তীরে। এটা যদি জানা না থাকে গোমতী নদীর তীরে অবস্থিত। এই দুটো ইম্পর্টেন্ট মনে রাখা দরকার, পরীক্ষা এটা আসে। প্রয়াগরাজ যেটা বলা হয় গঙ্গা নদীর তীরে অবস্থিত, এটা যমুনা হবে না, গঙ্গা নদীর তীরে অবস্থিত প্রয়াগরাজ। তো এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখান থেকে পরেরটা যদি আসা যায়, মানালি যদি বলা হয় তাহলে কোন নদীর তীরে অবস্থিত? বলবো বিপাশা নদীর তীরে অবস্থিত। পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে রাখো। বলবো ঝিলাম কোন নদীর তীরে অবস্থিত? বলবো বিতস্তা নদীর তীরে অবস্থিত। ঝিলাম নদীর তীরে বলবো শ্রীনগর যেটা আছে, শ্রীনগর কোন নদীর তীরে অবস্থিত? বিতস্তা বা ঝিলাম নদীর তীরে অবস্থিত। জম্মু শহরটা কোন নদীর তীরে অবস্থিত? তাওয়াই, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট রাখো। লুধিয়ানা, ভাকরা নাঙ্গাল বলবো ইম্পর্টেন্ট খুব কম আছে, তো বলবো সুরাট, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বলবো বাকিটা দেখো, সবরমতী যদি বলা হয় যেটা, এটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট। এটা মাহি নদীর তীরে কোন তোমার বলা শহর অবস্থিত? বদোদরা।
সবরমতী বলবো আহমেদাবাদ যে আছে সবরমতী নদীর তীরে অবস্থিত। কোটা কোন নদীর তীরে অবস্থিত? চম্বল নদীর তীরে অবস্থিত, এটাও ইম্পর্টেন্ট। আর সে পরেরটাতে ইম্পর্টেন্ট, এখানকার যদি বলা হয় ইম্পর্টেন্টের মধ্যে মান্ডবী, যেটা পানাজি যদি বলা হয় গোয়ার রাজধানী পানাজি, মান্ডবী নদীর তীরে অবস্থিত। এটা সব থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মুসি নদীর তীরে হায়দ্রাবাদ অবস্থিত। নিজাম নিজামাবাদ গোদাবরী নদীর তীরে, ঔরঙ্গাবাদ গোদাবরী, মহীশূর এটা ইম্পর্টেন্ট, কাবেরী নদীর তীরে অবস্থিত। আর এইখানে তো মনে রাখা দরকার তিরুচিরাপল্লী কাবেরী নদীর তীরে, কোয়েম্বাটুর নয়াল, কুর্নুল যদি বলা হয় তুঙ্গভদ্রা, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো এই ক্লাসটা ধ্যান রাখা দরকার, এগুলো পরীক্ষায় বারবার আসে। তো অবশ্যই এই যেগুলো দিয়ে রাখছি সেগুলো পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই তোমরা দেখে রাখবে। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।